আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো তোপসে ফ্রাই। তবে ট্র্যাডিশনালি যেরকমভাবে বানানো হয় সেরকমভাবে নয়, একটু অন্যরকমভাবে বানাবো। সেটা খেতে হবে আরও মুচমুচে, আরও সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে তোপসে মাছ। মাছগুলোকে ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে দিয়ে দেবো এতে মশলাপাতি। দিয়ে দিচ্ছি লবণ প্রয়োজন মতো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা নর্মাল লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খান সে অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকতে পারে। ট্র্যাডিশনালি এই তোপসে ফ্রাইটা একটা ব্যাটারের মধ্যে ডিপ করে ভাজা হয়, তবে আমি সেরকম করব না। এই মাছের ওপরে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর বেসন। এগুলোকে খুব ভালো করে মেখে নেব, যাতে একেবারে শুকনো শুকনো মাখানোটা হয় আর খুব ভালো করে যেন মাছের গায়ে বেসন আর চাল গুঁড়োটা কোট করে। আপনাদের কাছে যদি চাল গুঁড়ো না থাকে তাহলে সেক্ষেত্রে মিহি সুজি যদি পাওয়া যায় সেটাও দিতে পারেন, একই রকম টেস্ট হবে, আরও বেশি মুচমুচে হবে। এই যে দেখুন, এইভাবে প্রত্যেকটা মাছের মধ্যে যেন কোট হয়ে যায়। এবারে নিয়ে নিচ্ছি এখানে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এক এক করে মাছগুলোকে তেলের উপরে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিডিয়াম আঁচে এগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখুন, একদম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তবে আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ে থাকবে, হাই করা যাবে না। যদি হাই করে দেন তাহলে মাছের বাইরের কোটিংগুলো পুড়ে যাবে, মাছটা সেদ্ধ হবে না। এই যে আমাদের মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে এক এক করে এগুলোকে তুলে নিতে হবে। আজকে তোপসে ফ্রাইটা আমি সার্ভ করেছিলাম স্টার্টার হিসেবে, তার সঙ্গে দেবো একটু স্যালাড। আর স্যালাডটা যেটাতে আমি পিল করে নিচ্ছি, এই পিলারটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, প্রায় 220 টাকার মতো নিয়েছিল এটা। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা পারচেস করতে পারেন। এটাতে শসা, গাজর বা মূলো খুব সুন্দরভাবে এরকমভাবে জুলিয়ান্সে কাটা যায়, খুব ভালো লাগে দেখতে এরকমভাবে স্যালাড সার্ভ করলে। আর এর দুটো দিক আছে, একদিকে জুলিয়ান্সে কাটা যায় আর অন্য দিকটা রিবন আকারে কাটা যায়। এই যে দেখুন, এই দিকটা যেটা দেখছেন দাঁতের মতো বার করা আছে, এই দিকটা আপনারা জুলিয়ান্সে কাটতে পারবেন। আর যেটা প্লেন দিক আছে এই দিকটা রিবন আকারে কাটা যাবে। এই যে দেখুন, এরকম স্লাইস করা যাবে রিবন আকারে, এরকমভাবেও কাটা যেতে পারে। ভীষণ ভালো লাগে দেখতে এরকমভাবে যদি স্যালাড কেটে সার্ভ করতে পারেন সাজিয়ে, দেখতে ভীষণ সুন্দর লাগে।
এই যে স্যালাডগুলো সব কাটা হয়ে গেছে আমাদের, এবারে এটাকে গুছিয়ে একটু সার্ভ করে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু গাজর আর দিয়ে দেবো একটু শসা। এই শসা আর গাজরের ওপর একটু লবণ আর একটু লেবু আমি দিয়ে দিয়েছিলাম। আপনারা যদি চান একটু চাট মশলা বা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। রেডি হয়ে গেল আমাদের তোপসে ফ্রাই।
আপনারা।
তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে রেসিপিটি শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।